منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزلنا من البينات من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون. أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
মাগরিবের সময় ফোন দিয়ে মাগরিবের আগে।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد।
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শাফিয়ানা মুহাম্মদ।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا
আলাইহি ওয়া আলিহি।
مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشيد سقاس سینه سوزان ما بلغ العلا
بكماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله
صلوا عليه وآله।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায় হে রাসূল নবীজি তোমায়। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাউন্ডগুলো ক্লিয়ার করেন, কোনো ইকোমিকের দরকার নাই, একদম সাউন্ড বাড়ায় দেন, সবার কানে ক্লিয়ার করে দেন। এইখানে আওয়াজ শোনা যাচ্ছে না, আমার কানে স্পষ্ট হচ্ছে না, আরো বাড়ায় দেন। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খুলনা অঞ্চলের যশোর জেলার চৌগাছা উপজেলার সাদিপুর গ্রামবাসী মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত দিনের বেলা আয়োজিত চোদ্দতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত সাহেবে সদর জনাব আশরাফুল ইসলাম লতা সাহেব, আজকের প্রোগ্রামের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে চৌগা ইসলাম চৌগাছা ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার চৌগাছা থানা জামাত ইসলামের সম্মানিত আমির এবং সেক্রেটারি মহোদয়, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের অশেষ শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে একটি সুন্দর পরিবেশে, একটি অনুকূল পরিবেশে, একটি নিরাপদ জায়গায়, একটি বরকতি জায়গায় যিনি আমাকে আপনাকে কবুল করলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমার আগে যিনি ইসলামী সঙ্গীত দিয়ে আপনাদের হৃদয়ের খোরাক জুগিয়েছেন, অ্যাডভোকেট আমার প্রিয় ভাই রুকনুজ্জামান, তার একটা সুন্দর ইসলামী সঙ্গীত একটা ওয়াজের মতো হক আদায় করে ফেলে। আলহামদুলিল্লাহ। কবিদের কবিতার ভিতরে অনেক মেসেজ থাকে। একটা কবির দুই লাইন কবিতার মধ্য দিয়ে একটা মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ তুমি আমার রুকনুজ্জামান ভাইয়ের কণ্ঠে আরো বারাকাত বাড়ায় দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাত আল বাকারা থেকে একশো উনষাট নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ। সবাইকে আমাকে শুনতে পাচ্ছেন? আমাকে শোনা যাচ্ছে তো? জি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা সুন্দর একটি পরিবেশ পেয়েছি।
এমন সুন্দর অনুকূল পরিবেশ মনে হয় এই জাতি তিপ্পান্ন বছরও পায় নাই। এই তিপ্পান্ন বছরে আমরা যতটুকু সময় আমরা আমাদের মুরব্বীরা পার করেছেন, একটু সুন্দর একটি উর্বর পরিবেশ আমরা এখন যে পেয়েছি, এটার সম্পূর্ণ অবদান একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার? আসতে বলবেন না, কার? আল্লাহ। আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ তার নিজ অনুকম্পায়, নিজ কৃপায় আমাদেরকে তিনি উপহার দিয়েছেন, তাছাড়া সম্ভব হতো না। সম্মানিত উপস্থিতি, এই যে আজকের এই মাহফিল, বলুন তো এই মাহফিল কমিটি কি চৌগাছা থানায় গেছে? কেউ কি যাওয়া লাগছে? মনে হয় যাওয়া লাগেনি। অথচ আজকের এই বিশে নভেম্বর যদি দু হাজার চব্বিশ না হয়ে যদি দু হাজার তেইশের মতো অবস্থা হতো,
থানায় যেও পারবো।
কমিটির কাছে মাহফিল কমিটি ছিল হলো দাগি আসামি। থানায় ঘুরতে ঘুরতে কমিটির জুতার তলা ক্ষয় হতো, তাও মাহফিলের অনুমতি মিলত না। এই চৌগাছার কোথাও যেন আমার মনে নাই, আচ্ছা ঠিক আছে, এবং অভয়নগর, চেঙ্গুটিয়া, মহাকাল, বাঘারপাড়া, তারপরে ঝিকরগাছা, বাঁকড়া, নাভারন, এরপরে বাগাচাড়া, এই সমস্ত এলাকায়, বহু এলাকায় এসেছি আমি। অনেক জায়গায় পরিকল্পিতভাবে মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে, মাহফিল হতে দেয়নি। যারা এই এই মাহফিলগুলোকে বন্ধের ষড়যন্ত্র করেছে, যারাই ভেবেছিল যে কোরআন প্রচার হলে পরে, কোরআনের আলো ছড়িয়ে পড়লে পরে আমাদের নেতৃত্ব হারিয়ে যাবে, তারা এখন সবাই ওই জায়গায় বসে আছে যে জায়গায় আলেমদেরকে ষোলো বছর বসে রেখেছিল, সেই জায়গায় বসে আছে। সম্মানিত ভাইয়েরা, যুগে যুগে যারাই জুলুম করেছে, যুগে যুগে যারা ইসলাম কিনে ষড়যন্ত্র করেছে, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, এমন ইতিহাস শুরু থেকেই আসে না নাই বলেন তো? ফেরাউনকে পানিতে চুবায়া মেরেছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ।
নমরুদকে আল্লাহ তাআলা ন্যাংড়া মশাদে বিদায় করেছেন, হামানকে শেষ করেছেন, আবু জেহেলকেও শেষ করেছেন, কেউ নাই, সব বিদায় নিয়েছে। যারা মাঝে মাঝে আবু জেহেল সাজতে চায় তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মাঝে মাঝে এরকম করে সাইজ করেন। সাইজ করেন নাই, করে দিয়েছেন। আল্লাহ পারেন, কেউ যেটা পারে না সেটা পারেন কে? আল্লাহ তাআলা। আমার আল্লাহর কোনো কিছু বাস্তবায়ন করতে কোনো সময় লাগে না, শুধু তিনি বলে দেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নিয়ে নেন শুধু বলেন হয়ে যাও, শুধু বলতে দেরি, মাইক্রো সেকেন্ডের চেয়েও অল্প সময়ে তা বাস্তবায়ন হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ভেবেছিলাম আমাদের সন্তানরা মনে হয় ডিভাইস আসক্ত হয়েছে, মাদকাসক্ত হয়ে তাদের জীবন শেষ হয়ে গেছে, কিন্তু ওরা জাতে মাতাল, তাহলে ঠিক ছিল। ষোলো বছর আমরা যা দেখাতে পারিনি ওই ছাত্র বৈষম্য আন্দোলনের নেতাগুলো তা দেখিয়ে দিয়েছে। সব দখল করে শুধু সময় দিয়েছে ফোরটি ফাইভ মিনিটস, শুধু পঁয়তাল্লিশ মিনিট সময়। সারাটা মাস আন্দোলন করে ক্ষুধার্ত, ওদের বাইরে কোনো খাবার ইচ্ছা ছিল না। ওরা দুপুরে লাঞ্চ করেছে গণভবনে গিয়ে। আসতে কোন কেন? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই বিজয় অর্জিত হয়েছে, এটিকে টিকে রাখার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? টিকে রাখতে হবে। আল্লাহ চান্স দিয়েছেন, সুযোগ দিয়েছেন। এখন আমরা কথা বলে যে মজাটা পাচ্ছি, যে আনন্দটা পাচ্ছি, এই আনন্দ, এই তৃপ্তি, এই কথা বলার স্বাধীনতা বিগত ষোলো বছর কি ছিল? ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরা ছিল হলো ষোলো বছর। সংখ্যা যে কেমনে মিলল বুঝলাম না। মিলছে কিন্তু সংখ্যা মিলে নাই, সংখ্যাটা মিলছে কেমনে যে মিলল? ফেরাউন তো ছিল পুরুষ, আর এটা ছিল হলো মহিলা, মেল ফিমেল, কিন্তু চরিত্রটা এক। ফেরাউন করতো কি, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য হত্যা করতো মানুষকে, এমনকি মার পেটে সন্তান চিরে বের করে, করাত দিয়ে চিরে বের করে, ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা।